আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা জানো আমি প্রতিদিনের মতো কিন্তু আজও একটি ভিডিও নিয়ে চলে আসছি। ভিডিওটা হচ্ছে আমাদের ম্যাচে কিন্তু পড়ে যায় একটি বিবেস বিবেস Wolf by, যার কিনা ইউটিউবে আট লাখেরও বেশি সাবস্ক্রাইবার রয়েছে।
Revival point here.
গাইস আমরা কিন্তু প্রথমে ল্যান্ড করে যাই আমাদের বারমুডা ম্যাপের শিপইয়ার্ডে। সেখানে হালকা লুট করতে সময় দেখতে পাই আমাদের ম্যাচে কিল করে আমাদের ওয়াইটি ওলফ বাই। তো সেখান থেকে মোটামুটি লুট করে কিন্তু এদিকে একটি আর্সেনাল ছিল, সেই আর্সেনাল দিকে এসে দেখি এখানে একটি এনিমি রয়েছে। তো তাকে আমি মোটামুটি ভালো রকমের এসে টেনে ড্যামেজ দিই। তারপর স্কাইলার ছেড়ে কিন্তু তাকে আমি হালকা করে ড্যামেজ দেওয়ার পর তাকে আমি নক করে দিই। নক করার পর কিন্তু আমার কিলটা কনফার্ম হয়ে যায়, কারণ আমার কাছে রাফায়েল ক্যারেক্টার ছিল। হঠাৎ করে দেখি এল শেপের উপরে একটা এনিমি। তবে আমি এখানে আমার টিমমেটকে সামনে যেতে বলি, কারণ আমি পিছন থেকে ব্যাকআপ দিচ্ছি। তবে সেখানে আমি অ্যাসিডটি দিকে কিন্তু এনিমিটাকে নক করে দেই। তারপর কিন্তু স্কাইলার মারে, আর আমার কাছে রাফায়েল character থাকার কারণে কিন্তু আমার পাঁচ সেকেন্ডের মাঝামাঝিতে আমার কিলটা কনফার্ম হয়ে যায়।
Double kill.
তারপর কিন্তু আমি আমার এল শেপের দিকে এগিয়ে যাই। তো এল শেপে যাওয়ার পর কিন্তু সে কবরস্থান থেকে কিন্তু আমাকে হালকা করে অ্যাডাবলম দিয়ে দুইটা একটা শট দিছে। তারপর কিন্তু আবার আমাকে আরেকটি শট দিয়ে কিন্তু নক করে দেয়। এখানে আমার টিমমেট থাকার কারণে কিন্তু আমাদেরকে রিভাইভ দিয়ে দেয়, বাট এখানে কিন্তু সেই স্কোয়াডটা এদিকে আসতেছে, এই জন্য কিন্তু আমরা এখানে বসেছিলাম।
Thanks.
কিন্তু স্কোয়াডটা এল শেপের বাইরে থেকে আমাদেরকে মারতেছে, যার কারণে এই জায়গায় কিন্তু বসে থাকে আমাদেরকে দুজনকেই মেরে দেবে। তার কারণে কিন্তু আমি এই জায়গা থেকে অন্য যে এল শেপটা সেই দিকে যাচ্ছি, সেখানে কিন্তু আরেকটি এনিমি দিকে আসছে, বাট তাকে আমি হালকা করে ড্যামেজ দিতে চাই। দেখো গাইস, এই জায়গায় কিন্তু মানে ফুল ওয়ান স্কোয়াড, মানে ফুল একটা স্কোয়াড কিন্তু আমাদের উপরে রাশ করে দেয়। তো সেখানে কিন্তু আমাদেরকে দুইজনকেই নক করে এবং কি তারপর কিন্তু আমাদেরকে আবার রিভাইভ দিয়ে দেয়। তারপর কিন্তু আমরা চলে যাই আবার অবজারভেটরিতে। তো অবজারভেটরিতে নেমে আমরা যখন মোটামুটি হালকা লুট করি, তখন এখানে দেখো আমাদের মাঝে কিন্তু চলে আসছে আমাদের মানে ওয়াইটি ওলফ ভাই।
Head there.
এখানে কিন্তু আমাদেরকে পিছন থেকে একটি একটি ম্যান ড্যামেজ দিচ্ছে, বাট সেখানে কিন্তু তারা ফুল স্কোর চলে আসছে। এখানে কিন্তু তমাল বস আমাকে নক করে দেয়, বাট এইদিকে যে ম্যানটাকে দেখতে পাচ্ছ এটা কিন্তু আমাদের ওয়াইটি ওলফ ভাই। তো ওয়াইটি ওলফ ভাই কিন্তু আমাদের একটি টিমমেটকে নক করে দিয়েছে। তো এই জায়গায় কিন্তু আমিও নক হয়ে যাই। তবে আমাদের কিন্তু একটি ম্যান এখনও বেঁচে রয়েছে ওই সাইডে। আমাদেরকে ক্লিয়ার করে দেওয়ার পর যে আমাদের একটি টিমমেট ছিল সে কিন্তু আমাকে আর আরেকজন টিমমেটকে আমাদেরকে রিভাইভ দিয়ে দেয়। তো রিভাইভ দেওয়ার পর কিন্তু আমরা আমি ল্যান্ড করি আমাদের কবরস্থানে। তবে আমাদের দুই নাম্বার যে কিনা আমাদের রিভাইভ দিয়েছে সে কিন্তু এখন মোটামুটি এনিমিটেড হয়ে গেছে। তবে আমরা এখন দুইজন টিমমেট বেঁচে আছি। তো কবরস্থান থেকে হালকা লুট করতে আমরা এদিকে আসতে দেখতে পাচ্ছ এখানে কিন্তু হাই লেভেলের ফাইট হতেছে, যার কারণে কিন্তু এদিকে আমি ঢুকতে পারি থার্ড পার্টি করার জন্য। এখানে কিন্তু মানে বিবিএস এর যে টিমমেটগুলো ছিল সেখান থেকে কিন্তু দুইটা এনিমিটেড করা হয়েছে। তো এখান থেকে আমি আইসে কিন্তু একজনকে নক করে দিচ্ছি। এখানে নক করার পর কিন্তু সরাসরি তাকে আমি Clear করে দিই।
Quadra kill.
তারপর দেখতে পাচ্ছ এখানে কিন্তু আরেকটি ম্যান রয়েছে, তাকে আমি মারার সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছ আমি ওয়াইটি ওলফ বাইকে কিন্তু দেখতে পেয়েছি। তো সেখানে মেরে দেওয়ার পর কিন্তু আমি আমার টিমমেটকে রিভাইভ দিই। রিভাইভ দেওয়ার পর উপরে যাই, উপরে গিয়ে দেখি আরেকটি এনিমি এই জায়গায় বসেছিল, তো তাকে আমি একদম টিম ওয়াইপ আউট করে দিই। তো এখানে দেখতে পাচ্ছ আমরা দুজন বেঁচে রয়েছি আর মাত্র একটি এনিমি রয়েছে। তো সেই এনিমিটাকে মারতে পারলেই কিন্তু আমাদের বুয়া হয়ে যাবে। দেখতে পাচ্ছ এই যে এই জায়গায় কিন্তু এনিমিটা রয়েছে ডাবল স্নাইপার নিয়ে, সেখানে কিন্তু আমাকে ফিক্স শট দিয়েছে, বাট আমি পি নাইনটি দিয়ে ভালো রকমের ড্যামেজ দেওয়ার কারণে কিন্তু আমাদের হাতে বুয়াটা চলে আসছে। তো যারা যারা এখনও সাবস্ক্রাইব করো নাই তারা সাবস্ক্রাইবটা কমপ্লিট করো, যারা লাইকটা কমপ্লিট করো নাই তারা লাইকটা কমপ্লিট করো। ধন্যবাদ।